বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই আপনাদের দোয়া ও ভালোবাসায় খুব ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও আমি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে। সত্যি কথা বলতে এখন এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, দেখা যায় ঠিক মতো আমি না পারছি চ্যানেলের জন্য ভিডিও বানাতে, না পারছি কোনো কিছু করতে। যাই হোক, এখন আজকে আমি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি সবার কাছে খুব ভালো লাগবে। তো আমি কিন্তু এখানে সকাল সকাল সব কাজ করে নিয়েছি, বিশেষ করে অফ ক্যামেরাতে আমি অনেকটা কাজ করে নিয়েছি। এখন ডাইনিং টেবিলটা গোছগাছ করে হালকা পাতলা সব একটু মোছামাছি করে নিয়েছি। আর এই তো দুপুরের জন্য এখানে আমি শুটকি রান্না করেছি আর আমডাল রান্না করেছি। আজকেও কিন্তু বাহিরের আবহাওয়াটা খুবই খারাপ, এই তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা আকাশ জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে আছে। আমার এই ভিডিওগুলো কিন্তু অনেক আগের করা ছিল, আমি যেহেতু আমার পুরনো চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি অনেক দিন যাবৎ আমার লাইভে সমস্যা হওয়ার কারণে, তো সেই ভিডিওগুলো জমা হয়ে গিয়েছিল। তো ইনশাল্লাহ এখন সেখান থেকে একটু একটু করে সব ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বিকেলবেলা নিজের বাড়ির গাছের আম পেড়ে তারপর কিন্তু রুমে রেখে এখন আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। আমি যেহেতু আমার মেয়েকে নিয়ে বাসায় একা থাকি, আর তাছাড়া আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকে, এর জন্য কিন্তু দেখা যায় আমার মেয়েকে নিয়ে আমি কিছুদিন বাবার বাড়িতে, কিছুদিন নিজের বাড়িতে, যখন যে বাসাতে ইচ্ছা হয় সে বাসাতেই এখন আপাতত আমি থাকি। তো এই তো এখানে আমি সন্ধ্যার জন্য নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তো সন্ধ্যায় আজকে মুড়ি মাখাবো, এই জন্য আমি সবকিছু এখানে গোছগাছ করে এখন মুড়িটা মাখিয়ে নিচ্ছি। আমার এই ছোট্ট ভিডিও থেকে যদি কারো কোনো দিক থেকে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগা থেকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইকই পারবে আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। তো আমি কিন্তু মোটামুটি আগের চ্যানেলটাও এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গিয়েছে। আমি কিন্তু আমার আগের চ্যানেলে একটা পোস্ট রেখেছিলাম, আমি লাইভে আসতে পারছি না বা লাইভ করতে পারছি না। তো যেহেতু আমি আগের চ্যানেলটাতে লাইভ করতে পারিনি, এই জন্য কিন্তু নতুন করে আমি আবার এই চ্যানেলটা ওপেন করেছি। তো যাই হোক, দেখা যায় এই চ্যানেলটাতেও কিন্তু আলহামদুলিল্লাহ আমি আমার অনেক বন্ধুদের ভালোবাসা পেয়েছি, অনেকেই আমার পাশে থাকছেন, আমাকে সাপোর্ট করছেন। কিন্তু আমি হঠাৎ করেই দেখলাম যে গত ছাব্বিশ দিন পর আমার চ্যানেলটা হুট করেই পুরোনো চ্যানেলের লাইভটা আবার নতুন করে চালু হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ আমার দুইটা চ্যানেলই কিন্তু সচল আছে। দেখা যায় আমি আমার পুরোনো চ্যানেলে ভিডিওটা খুবই কম দিতে পারি, কম দিতে পারি বলতে আমি এখন সময় পাচ্ছি না, যার কারণে আমি দুই চ্যানেলেই ভিডিওটা খুব কম দিচ্ছি। আমার যেহেতু ছোট বাচ্চা আছে, এই জন্য দেখা যায় দুইটা চ্যানেল চালানো কিন্তু আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। আর তাছাড়া আমরা যারা ইউটিউবে কাজ করি তারা কিন্তু জানি যে আসলে একটা চ্যানেল চালানো যে কতটা কষ্টসাধ্যের একটা কাজ।
আর একটা চ্যানেলের পিছনে যে কতটা পরিশ্রম দিতে হয়। তো যাই হোক, আজকে আর বেশি ভিডিওটা বড় করব না, আজকে আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।